তো এখানে শোল মাছ কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে একটু হলুদ ছিটিয়ে রেখে দিয়েছি জলটা ঝরানোর জন্য। আজকে রান্নাটা কিভাবে করি দেখুন। শোল মাছের লাল লাল ঝোল একদমই অন্যভাবে রান্নাটা করব, দেখতে থাকুন। অনেকে তো অনেকভাবে রান্না করেছেন, তো আমার এই পদ্ধতিতে রান্না করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবাই খুব পছন্দ করবে এই রেসিপিটি। তো মশলার জন্য এখানে মিক্সিং জারে আমি গোটা জিরে নিয়ে নিয়েছি, বেশ কিছুটা 3 স্পুন গোটা জিরে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গোটা শুকনো লঙ্কা। বাটা মশলায় রান্নাটা করলে কিন্তু টেস্টটা কিন্তু দ্বিগুণ ভালো হয়, তো আপনারাও এটা কিন্তু ট্রাই করতে পারেন। গুঁড়ো মশলার থেকে বাটা মশলার টেস্ট কিন্তু একদমই অন্যরকম। আর দিয়ে দেব আদা। এখানে আদা আমি কেটে ধুয়ে নিয়েছি, সব একসাথে বেটে নেব। মাছে এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি সবসময় গরম মশলাটা গুঁড়োটা বাড়িতেই তৈরি করে রাখি। তো সব গোটা মশলাগুলো গরম করে আমি কিন্তু গুঁড়ো করে রেখে দিই, একবারে বেশি করে গুঁড়ো করে রাখি। সব রকম মশলা কিন্তু এখানে দেওয়া। হালকা একটু এরকম গরম করে গুঁড়ো করে নিলে খুব ভালো হয় ফ্লেভারটাও। রান্নার জন্য এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। প্রথমে মাছ ভেজে নেব, আর পুরো রান্নাটাই কিন্তু আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে। মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। আর এখানে আলুটা মাছের জন্য একটু লম্বা লম্বা মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, ভেজে নিচ্ছি। রান্নার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা দুটো, তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে দেবো বেটে রাখা মশলা। কয়েক সেকেন্ড মশলাটা একটু ভাজা ভাজা করে নেব।
একে একে সব উপকরণগুলো এর মধ্যে আমি অ্যাড করব। দিয়ে দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব একটু চিনি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য খুব সামান্য চিনি দিয়েছি। মশলাটা খুব বেশি কষাবো না, কষানোটা কিন্তু এখানে আমার হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলু। মশলার সাথে আলুটা একটু মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখুন কতটা ভালো এসেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি কিছু সময়। আলুটা 70% সিদ্ধ হয়েছে। মাছগুলো এবার দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে আবারও কিছু সময় রান্না করে নেব। রান্নাটা কিন্তু এখানে হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। 2 স্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। মিশিয়ে নামিয়ে নেব। রান্নাটা এখানে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি।